থানচির বলিপাড়া বিডিআর ব্যাটালিয়ন থেকে সাঙ্গু নদী ধরে আমরা যাচ্ছি লাকে, এবং ওখানে একটা ল্যাংলং একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণা পর্যন্ত আমরা যাব। ছোট বড় অনেক নৌকা আসছে, দেখতে পাচ্ছেন একই সাদৃশ্য এই বলিপাড়া থেকে নৌকাগুলো ছাড়ে এবং প্রতিটি নৌকার যাত্রী হচ্ছে পাঁচজন, পাঁচজনের সিটের বসার ব্যবস্থা আছে এবং পাঁচজনের মধ্যে দিয়ে যেতে হয়। এই পাশটা অসাধারণ সুন্দর, মনে হচ্ছে যে পাহাড়ের খাঁজ কেটে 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 এই নদীটা নির্মাণ করা হয়েছে, এমন সুন্দর একটা নৈসর্গিক দৃশ্য এবং সবুজ দেখতে পাচ্ছেন। এবং মনে হচ্ছে যে এগুলোর মধ্যে পাথর, আসলে দীর্ঘদিনের মানে পাহাড়ের অবস্থানে করার কারণে এই মাটিগুলো একটা ভিন্ন আকৃতি ধারণ করেছে এবং পাথরের মতো শক্ত হয়েছে। কিন্তু এই পাশটাতে যদি আমরা দেখি, এই পাশটাতে আপনারা দেখবেন যে অনেকটা বেলে দোআঁশ মাটি, অনেকটা চর পরে এই পাশটা একটা সমতল একটা শেপ আসছে, যার ফলে দুই দিকে দুটো ভিন্ন ফ্লেভার নিয়ে আমরা যাচ্ছি। আমাদের জনতা ব্যাংক খুলনার একটা টিম আমরা যাচ্ছি এবং আমাদের পেছনেও আরো অনেকে আছে। তো যাত্রা পথে আমরা আমাদের দীর্ঘ যাত্রা পাড়ি দিতে হবে এবং এই যাত্রায় আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথে আছে আমাদের স্পেশাল টেকনিক্যাল পার্সন, আমাদের IT specialist Mizan আমাদের সাথে আছে, আর সেই সমস্ত ধারণ করবে। এবং আমরা আমাদের এই যাত্রা পথে আমরা যে প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যগুলো আমরা দেখব সেই বিষয়গুলোকে আমরা ধারণ করার চেষ্টা করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন যে এই সাঙ্গু নদীটা আমাদের পার্বত্য চট্টগ্রামের একটা খুব পরিচিত একটা পাহাড়ি নদী এবং বাংলাদেশে এটার উৎপত্তি এটা সমাপ্তি ঘটেছে এরকম একটা নদী। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দূর দূরান্ত থেকে কলা নিয়ে বিভিন্ন নৌকা ট্রলার আসছে, তারা এই এগুলো বাজারে নিয়ে যাবে। এবং এখানে যে প্রাকৃতিক পরিবেশে যে চাষাবাদ গুলো হয় খুবই একদম আপনার খুবই হাইজেনিক এবং খুবই হেলদি শাকসবজি ফলমূল এখানে পাওয়া যায়। এবং আমরা যাচ্ছি যে এরা যাচ্ছে এবং কি বলবো যে এটা আসলে এই দিক থেকে যদি আমরা বিবেচনা করি একদম সার কিংবা আপনার রাসায়নিক কীটনাশক মুক্ত খাবারের কথা যদি চিন্তা করি তাহলে এটা একটা মানে কি বলবো খুব ভালো উৎস, আমাদের ফলমূল সরবরাহ একটা ভালো উৎস এটা। তো আমরা যাচ্ছি সামনের দিকে, আবারও থাকবো আপনাদের সাথে। আপাতত বাই বাই।